স্বপ্নে ইলিশ মাছ দেখলে কি হয়? স্বপ্নে ইলিশ মাছ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সদেক, ইসলাম আর ফালনামা সহ আরও বিভিন্ন প্রকার ব্যাখ্যা গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, এ ধরনের কিন্তু বিভিন্ন বিষয়ে স্বপ্ন দেখলে কি হয়, সেই স্বপ্নগুলোর ব্যাখ্যা কি হতে পারে এবং সেই খারাপ স্বপ্নর থেকে বাঁচার এবং প্রতিকারের মাধ্যম কি, সেগুলো নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত আলোচনা করে থাকি। আপনার যদি স্বপ্ন সংশ্লিষ্ট কোনো বিষয় জানতে হয় অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। দর্শক, আমি গত পর্বে আলোচনা করেছিলাম যে স্বপ্নে মাছ দেখলে কি হয় এবং মাছ দেখার ব্যাপারে বলেছিলাম অনেকগুলো ব্যাখ্যা পাওয়া যায়। এর ভিতর থেকে একটি ব্যাখ্যা হলো যে স্বপ্নে যদি কেউ ইলিশ মাছ দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে। দেখুন, ইলিশ মাছ দেখার ব্যাপারে সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি দেখবে যে সে ইলিশ মাছ ক্রয় করছে অথবা ইলিশ মাছ খাচ্ছে, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা অর্থনৈতিকভাবে ডেভেলপ করে দিবেন, অর্থনৈতিকভাবে তাকে উন্নতি দান করবেন, ফলে সে অনেক টাকা পয়সার মালিক হবে, এমনটা বোঝা যায়। তবে তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি ইলিশ মাছ ক্রয় করতে দেখবে সেই ব্যক্তির দ্বারা বোঝা যায় যে ওই ব্যক্তি সে টাকা পয়সার দিক থেকে অনেক উন্নতি লাভ করবে ঠিক, তবে সাথে সাথে সে কৃপণ হয়ে যাবে, সে বাস্তবিক লাইফে সে কৃপণ টাইপের, বখিল টাইপের হয়ে যাবে, এমনটা বোঝা যায়। তাহলে আমরা জানতে পারলাম যে ইলিশ মাছ দেখার কিন্তু দুইটি দিক রয়েছে, একটি হলো অর্থনৈতিকভাবে সে লাভবান হবে, আরেকটি দিক হলো যে সে কিন্তু কৃপণ হয়ে যাবে। এজন্য যারা স্বপ্নে ইলিশ মাছ দেখেছেন আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ, আমি যে স্বপ্নটা দেখেছি এটার ভালো দিকগুলো আমার জীবনে বাস্তবায়ন করো এবং খারাপ দিকগুলো আমার জীবন থেকে সরিয়ে দাও। এভাবে আল্লাহর কাছে যদি আমরা দোয়া প্রার্থনা করি ইনশাআল্লাহ আশা করি এই স্বপ্নটা আপনার আমার জীবনে কল্যাণ বয়ে আনবে। এখানে আপনার আমার জন্য অকল্যাণ বা অনিষ্টকর কোনো বিষয় থাকবে না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।